গুড মর্নিং বন্ধুরা, আমি শুভ্রা, শুভ্রাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আর দেখো সকাল সকাল হচ্ছে আমার বর হচ্ছে স্মৃতি নিয়ে বসে পড়েছে, মানে কতগুলো মানে আমারই কতগুলো ছবি মানে ওর মানি ব্যাগে থাকেই, মানে একটু অল্প বয়স তারপরে আর একটু বয়স, মানে এই টাইপের অনেকগুলো 5-6টা ছবি ওর কাছে সবসময় থাকে। সাথে আরও বন্ধুদের কিছু ছবি আছে, মানে পাসপোর্ট সাইজেরই আর কি সব ছবি টবি ওর ব্যাগে থাকে আর কি, ওর স্মৃতি বহন করে আর কি চলে। আর দেখো আমি এখন রেডি হচ্ছি, অনেক দিন পরে আর কি সকালবেলা মায়ের বাড়ি যাব, সারাদিন থাকবো। তো আমি এই জন্য ঝট করে একটু রেডি, মানে সেমন কিছু তো আর সাজগোজ না, জাস্ট একটু স্নান টান করে এসছি, একটু রেডি টেডি হয়ে আর কি বেরিয়ে যাব। আর দেখো এখন আমরা বেরিয়ে পড়েছি, আমরা তিনজনে মিলে আজকে সারাদিন বাপের বাড়িতে কাটাবো। তো অনেক দিন পরে সবাই মিলে যেহেতু থাকবো তো ভালো লাগবে, একা একা গেলে ভাল লাগে না, মানে ধরো শুধু আমিই গেলাম দিদি গেল না, ওরম হলে ভাল লাগে না। আজকে সবাই আছে তো বেশি ভালো লাগবে থাকতে, তার সাথে আজকে স্বপনদা আছে তো আরও বেশি ভালো লাগবে। আর তোমরা তো জানোই আমার মানে শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ির ডিস্টেন্স মানে অনেক অনেকটা দূর আর কি, ধরো 10 মিনিট হাঁটলেই চলে আসবো আর কি। তো আমরা হেঁটে হেঁটেই আসি, অনেক সময় সাইকেল করেও আসি, তো আজকে আর সাইকেল করে আসলাম না, কারণ রাত্রিবেলা হচ্ছে স্বপনদা দিয়ে যাবে, তাই জন্য দিনের বেলাটুকু হেঁটে হেঁটেই গেলাম। আর এখন তো ওয়েদারটা অতটাও আর কি গরম না যে একেবারে সাইকেলে ঝট করে চলে যেতে হবে, তাই আর কি হেঁটে হেঁটেই যাচ্ছি। আর 10 মিনিটের দূরত্ব হলেও আমার শ্বশুরবাড়ির পরিবেশ আর আমার মায়ের বাড়ির পরিবেশ কিন্তু অনেকটাই আলাদা বলতে পারো। দেখো দেখেই তো তোমরা বুঝতে পারছো, একটু যেহেতু গলিগালার ভেতরে বাড়ি তো, আর আমাদের শ্বশুরবাড়িটা তো একদম মানে মেন রোডের ওপরে। আর দেখো এগুলো একদম গঙ্গার ধারে আমাদের মানে মায়ের বাড়িটা। আর দেখো এখানে যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এখানে দুদিন তিন দিন পরে হচ্ছে শীতলা পুজো হবে, তাই একদম রং চং করে একদম সুন্দর করে দিচ্ছে। আর এই সময়টা তো বিভিন্ন জায়গায় শীতলা পুজোটা হয়, তাই না?
চশমাটা মনে করে নিয়ে আসবি, তোর মাই আছে যে লাইট টাইট।
তুমি কি করছো?
মিঠির চশমাটা।
তুমি কি করছো সোনাই? পেঁয়াজ ছুলছো? আচ্ছা তোজো কি খাবে? চিকেন খাবে না মটন খাবে? না না চিকেন না মটন।
যা দিবা তাই খাবে।
আচ্ছা না না খাবে, এই ঝোলে খাবে নাকি পাতলা ঝোলে?
না তোজো যে এমনি খাবি না তোরা, ওই ঝোলই খাবে, বুঝছো?
হ্যাঁ তাহলে এই মটনই খাবে, তাহলে ওইভাবেই খাবো, আলাদা।
ওই একটা দেড়টার পরে খাওয়ামো ওই, কিন্তু ভাতটা আমার তিন দিনে যেরকম ফেটা ফেটা করো না, ওরমই করে দিন।
না তিন্নিতে এমনি ভাত দিয়ে
তিনি ফেটা ফেটা করে না, তিনি ভাত নিয়ে আর গ্লাস দিয়ে একটুখানি কইরা নিন, বুঝছো?
ওটা কইরা দিব ওখানে
ও এরকম একদম দানা ভাত, হ্যাঁ গরম।
হ্যাঁ।
তোজো তো মানে মামাবাড়ি এসেই লুচি তরকারি নিয়ে বসে গেছে। আমি বললাম আমি খাইয়ে দিই, তো না, মানে ও নিজে নিজেই খাবে, তো খাক ভালোই তো, তাই না? নিজে হাতে খাওয়া মানে সবচেয়ে ভালো। তো দেখো ও তো খেয়ে নিয়েছে, এবার আমরাও খাবো, কিন্তু আমরা বেশি লুচিটা খাবো না, বুঝেছো? ওই দুটো একটা করে লুচি খাবো, তারপরে ভাত খাবো। মানে লুচি খেয়ে পুরো পেট ভরিয়ে রাখলে না, মানে পেট পুরো মনে হয় যেন ভরে থাকে। আর দুপুরে যেহেতু বিরিয়ানি আছে, এখন লুচি খেয়ে যদি পেট ভরিয়ে রাখি, মানে ভার করে রাখি, তাহলে বিরিয়ানি খেতে একদমই ভালো লাগবে না। তাই জন্য একদম দেখো মা এখন ভাত মাখছে। মা এখন মানে এক জায়গায় বেশ খানিকটা ভাত নিয়ে মাখছে, বলেছে একদম ঝাল ঝাল করে মাখো, আমরা সবাই মিলে খাবো, মানে আমি, দিদি, পূজা, মা, আর আমার বড় যদি একটু খায় তো খাবে। আর মায়ের হাতের মানে এই মাখাটা সত্যি মানে খুব ভালো লাগে। সেমন কিছু কিন্তু থাকে না, মানে অনেক অনেক যে পদ থাকে সে কিন্তু নয়, ওই ঝাল ঝাল করে মাখে, একটু আলু সিদ্ধ, ডাল, তরকারি যা থাকে সব দিয়ে মাখে, তো দারুণ টেস্ট হয়। দেখো সবাইকে এক দলা দলা দিচ্ছে, অনেকটা কিন্তু এক দলার মধ্যে মানে অনেকটা। তো যেহেতু লুচি কম কম খেয়েছি সবাই একটা দুটো করেই, তাই এটা পুরো খেয়ে নেওয়া যাবে। আর আমার বরকে অনেক জোরাজুরি করাতে বড় মানে একটুখানি খেলো, ও তো লুচি খেয়েই পেট ভরিয়ে রেখেছে আর কি, মানে এগুলো আর কী খাবে, তাও মা অনেক জোরাজুরি করছিলো তাই আর কি একটুখানি খেয়েছে। আর আমাকে এত বড় একটা দলা দিয়েছে, মানে আমার এখন মানে খেতেই খুব অসুবিধা হচ্ছে, মানে কষ্ট হয়ে যাচ্ছে। আর আমাদের তো সবার খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে পূজা মাংসটা আর কি ম্যারিনেট করে রেখে দেবে। যেহেতু খাসির মাংস একটু বেশিক্ষণ ম্যারিনেট করে রাখতে পারলে সুবিধা হয়, তো সেটা হচ্ছে না, মানে টাইমটা খুব বেশি নেই, তো জাস্ট যেইটুখানি সময় পাবে ম্যারিনেট করে রেখে দেবে। আর বাবা দেখো এইমাত্র দোকান থেকে আসলো, তাই একটুখানি আর কি বসে আছে।
পেঁয়াজ নিছে।
নিক না, অনেকগুলো পেঁয়াজ তো, তুইও নে দাদাও নে।
তুই ছোল এখানে বসে লুকায় রাখছি।
আরে ও থাক তো, বাজে পেঁয়াজটা নিজে গন্ধ দাস পেঁয়াজ, ইস পোকা বেরোচ্ছে ওটা থেকে, এটা কি ভালো পেঁয়াজ রে।
এ পূজা, কালো গামলাটা ভরে রাখো তো জল দিয়া।
এই তোদের দেখা করবো, এই দেখ, এই দেখ, এই তুই ছাড়, পড়ে যাবো তো।
তোজো আর তিন্নি যেহেতু পিঠোপিঠি, ওরা সেই জন্য না মানে এর যেটা লাগবে ওরও সেটা লাগবে, এই টাইপের আর কি ঝামেলাগুলো করে। আর এখন দেখো দুটো মিলে একটা টাবের মধ্যে উঠেছে মানে স্নান করার জন্য, তো তাও হলো ঝামেলা টামেলা কিছু করছে না, নিজেদের মতো করেই আর কি স্নান করছে। আর বাবা তো এদিকে হচ্ছে দোকানের জন্য মোমো টোমো রেডি করছে, মোমোর ময়দা মাখছে আর কি।
হয়েছে ঠিক? এই আমাকে ওটা করছিস আমাদের ওই বাড়িটা?
ওই বাড়িটা ওরম ভাবে দেখলো, বলে তোমাদের বসা ঠিকই আছে, চেঞ্জ করবা কেন?
এ বাবা, তাহলে হয় না কেন?
আর দিদি দেখো এখন এদিকে হচ্ছে বিরিয়ানির আলু মাটন সব রেডি করছে আর কি, রান্না বান্না করে রেডি করবে। আর তোজোকে এই জন্য তাড়াতাড়ি খাওয়াবো না, ওকে এই মাটন কষা দিয়ে একটুখানি মাংস নেবো, এই কষা মাংস থেকে একটুখানি মাংস নেবো, তাহলে কি ভালো লাগে। আর সেদ্ধটা মানে ভাতের মধ্যে দিয়ে দিলে না ওগুলোর গন্ধটা অত ভালো আসে না, তাই জন্য ওর অত ভালো লাগে না। আর এই কষার থেকে বা নিজেদের যারা বড়রা খায় সেগুলোর থেকে দিলে ও বেশ ভালো খায়। তাই ওকে আজকে একটু আর কি লেট করেই খাওয়াবো, মানে ভাতটা আলাদা হবে, অন্য ঝোল দিয়ে খাবে, স্যুপের মতো ঝোল করেছে তো ওগুলো দিয়ে ও খাবে, আর সাথে একটুখানি মাংস নিয়ে নেবো, তো তোজোর খাওয়া কমপ্লিট হয়ে যাবে।
আমি আমার নাম লিখবো, আমি আমার নাম লিখবো, আমি আমার নাম লিখছি।
সৃজিতা তো দুটোই হবে,
হবে না, এসো হবে না এখানে। আমি আমার লিখতে লিখছি আইও নাই,
যেগুলো একটা করে হবে সেগুলো লিখতে পারবে।
এক এসো নেই, ভালো লাগে না।
আর এদিকে আমাদের পুচকেগুলো জানো কি করছে, মানে সবাই বড়রা যা খাবার খায় সেগুলো ওদের আজকে সব খেতে ইচ্ছে করছে, মানে সব চেয়ে চেয়ে মানে দিতে চাইছে না কেউ, তাও মানে চেয়ে চেয়ে পাগল করে দিচ্ছে। তাই জন্য মানে মাঝে মাঝে মুখে একটু একটু করে দেওয়া হচ্ছে, আর না দিলেই তেজ উঠে যাচ্ছে।
আকর
ঠান্ডা করবি, ঠান্ডা করবি। আর এইদিকে তো কি খাইতাছে দেখ।
মা ভালো
এ কি চিকেন খায়? চিকেন খায়।
কোকিল ডাকে, তুই বলিস না মা কোকিল কবে ডাকবে?
বসন্ত হয়,
বসন্ত এসে গেছে।
মাংসটা
কোকিলটা কোথায়? ওই যে ওই ভিতরে বসে আছে। গরম গরম ভাত খেয়ে খুব ভালো লাগে। গরম হয়েছে, গরম ভাত খেতে দে।
মা নামাই দেবো।
কেন যারা রুগী মানুষ তারা তো তাই খায় বলো।
এখন ভালো মানুষরা এটি খায়।
মামার এটি খাওয়া উচিত, মামা কি খায়? কথা কথা খাইলে আর হবে না।
তুই জলটা দাও। Thank you. দেখ সত্যি কত ভালো।
এক নম্বর রাঁধুনি, তাই না?
এরম ভাতই তো মাইকটা খাওয়ালে খাইতো না,
শুধু খাবে নুন দিয়া, শুধু খাবে, শুধু খাইলে হবে? সবজি মবজি খাইতে হবে না।
না শুধু খাইলে হবে না। এমনই যদি খাইতো ঝোল দিয়ে মাইকে
এ কেমন হয়েছে?
দেখো
হ্যাঁ
হ্যাঁ,
খায়।
খায় দেখি না কেন। করবো আলু মালু
এ বাবা এদিকে আয়, গরম আছে।
তো যা কর।
আমি খাইয়েছি। ওমা ওমা সবজিটা দাও তো।
মা খায় দেখ তো,
এ এই ভাত খায় ওরম ভাবে?
শুধু খাবে, তরকারি দিয়ে খাবে না।
মানে ঝোল দিয়ে ধরে তো।
এ তো।
আর এদিকে দেখো আমাদের বিরিয়ানি এখন সাজানো হচ্ছে, একটু পরেই সব কিছু কমপ্লিট হয়ে যাবে। আর মায়ের বাড়ি আসলে মানে বেশিরভাগই মানে অকেশান পারপাসে আসলে বিরিয়ানিটাই বেশিরভাগ হয়, তো আজকেও তার অন্যথা হয়নি। আর আমার বর, দিদির বর, সব মানে সবাই বিরিয়ানিটা খুব ভালোবাসে, তাই জন্য আর কি বিরিয়ানি করা হচ্ছে। আর অনেক দিন বাদে যেহেতু আসা হলো, তাই জন্য সবাই বলে আজকে বিরিয়ানি খাবে, তো চলো সবার আশাই থাক। তো এখন দেখো মা আর দিদি আজকে মেন সাজাচ্ছে, অন্যান্য সময় অনেক সময় আমিও সাজাই, তো আজকে আর আমি ওই দায়িত্ব নিইনি।
ফিনিশিং দিচ্ছে এসে। হ্যাঁ ঠিক আছে।
তোজোরও তো মানে মাংস পেয়ে পটাপট খাওয়া হয়ে গেছে। আর যেহেতু মাটন ওকে বেশি দিইনি, একদমই অল্প একটুখানি দিয়েছি, কারণ ছোটো মানুষ তো একটা হজম করারও ব্যাপার আছে। চিকেনটা তাড়াতাড়ি আর কি হজম হয়ে যায়, তো এটা হজম করতে একটু সময় লাগে, বড়োদেরই সময় লাগে, তো ছোটো, তাই জন্য ওকে একদমই অল্প দিয়েছি। তো ওর এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো আমাদের জামাইরা বসেছে খাওয়া দাওয়া করতে। আর আজকে আমাদের বিরিয়ানির সাথে হয়েছে মটন কষা, আর তো হয়েছে আমার জন্য মাছ, আর সেমন কিছু হয়নি। স্প্রাইট ছিল, আইসক্রিম ছিল, দই ছিল, ঠিক আছে। তো এদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আমরা সব বসে যাব বাকিরা। তো তারপর তো আর তোমাদের সঙ্গে ভিডিও কন্টিনিউ করতে পারিনি বিকেলটুকু। তো আমরা বিকেলবেলা একটু রেস্ট টেস্ট করে, আর দিদি দেখো এখন 7:30 7:45 মতো বাজে, এখন আবার রাতের রান্নার আয়োজন স্টার্ট করে দিয়েছে। আর রাত্রে হবে ভাত, ডাল, পেঁপে দিয়ে ডাল, পেঁপে দিয়ে ধনে পাতা দিয়ে একটু ডাল, আর হবে কুমড়ো ফুলের বড়া, যেটা অনেক দিন খাওয়া হয় না, তো কুমড়ো ফুলের বড়া, আর হবে ইলিশ মাছ। মানে ভালো মেনু আছে কিন্তু, সকাল থেকে রাত অবধি একদম ফাটাফাটি মেনু। তো এখন রান্না বসে গেছে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর দিনের বেলা যেহেতু একটু রিচ খাবার খাওয়া হয়েছে, বিরিয়ানি টিরিয়ানি, তাই রাত্রে ভাবলাম একটু হালকা পাতলাই খাওয়া হোক। তো ইলিশ মাছটা অনেকে বলতে পারো কি ইলিশ মাছটা তো রিচ, তো ইলিশ মাছটা রিচ হলেও তো ঠিক আছে, তাই না? আর আমার বাপের বাড়িতে যখন অনেক লোক, মানে আমরা সবাই মিলে যাই, তখন রান্নাটা দেখো উঠোনে হয়, মানে রান্নাঘরে আর হয় না, কারণ এই ওভেনটায় না তাড়াতাড়ি রান্না হয়ে যায়, অনেক স্পিড আছে তো, তো ওখানটায় রান্না করলে খোলামেলাতে রান্নাটাও মানে ভালো লাগে করতে, রান্নাঘরে চাপা চাপা চিপা চিপা লাগে, তো ওখানে ভালো লাগে না করতে, তাই জন্য আর কি উঠোনেই করে। আর এই দেখো কুমড়ো ফুল, আগে তো এগুলো মানে লোকের বাড়ি বাড়ি কত হয়ে থাকতো, কত দিত, তাই না, গোছা গোছা দিয়েও দিত, মানে যাদের বাড়িতে হতো। তো এখন আর এইসবের গল্প নেই, এখন কিনে কিনেই তোমাকে খেতে হবে।
এই যে এরম করে এরম করে এইটা ফেলে দিতে হয়, আর এইটাকে বড় করতে হয়। আমি ছাড়িয়েই রাখি না।
আর আমার তো একটা কুমড়ো ফুল ছাড়িয়ে হয়ে গেছে, বাকিগুলো আর কি পূজা দেখো ছাড়াচ্ছে বসে বসে। আমি আর কি জাস্ট দেখাচ্ছিলাম কিভাবে কুমড়ো ফুল ছাড়াতে হয়, বড় রাঁধুনি তো।
এই দেখ বড়া,
আহ
এই দেখ
ওই যে you for কি হয় এটা পর ABCD।
ওই যে এ দিয়ে পড়
you for কোথায়
পড়।
বল, পড় এটা পুরো বই A B C D E F G পড়তে থাকবি।
আরে ওইটা তোর পুরো বই ওইটা।
এই দেখ কই টুইঙ্কেল টুইঙ্কেল আর বল।
এদিকে তো মিঠি মানে দুই ভাই বোনকে নিয়ে বসেছে, ওদেরকে পড়াচ্ছে, আর ওরা তো মানে এর পড়ানোর চোটে ওরাই ভয় পেয়ে যাচ্ছে, কি করবে বলো, বাধ্য হয়ে মানে ওর সামনে বসে আছে। আর এদিকে দেখো মার কিন্তু ইলিশ মাছ মাখা হয়ে গেছে, ওই পোস্ত আর সর্ষে দিয়েছে, এটা দিয়ে আর কি করা হবে, একটু ঘন ঘন করে করা হবে। আর ইলিশ মাছ না এইভাবে করলেই ভালো লাগে, আর ইলিশ মাছ অ্যাকচুয়ালি যেমন তেমন করলেই ভালো লাগে, তো যেমন তেমন করলেও কিন্তু ইলিশ মাছ এই সর্ষে পোস্তটা দিয়ে একটু বেশিই ভালো লাগে, তাই না? আর এদিকে তো আমরা সন্ধেবেলায় ওই আইসক্রিম টাইসক্রিমই খেয়েছিলাম, আর এখন নিয়ে বসেছি মোটা মুড়ি, মোটা মোটা টাইপের হয় না মুড়িগুলো, তো এগুলো অনেক দিন বাদে খেলাম, তো ভালোই লাগছিলো। একটু নুন নুন বেশি লাগে আমার এমনি মুড়ির থেকে, তো এই মুড়ির মনে হয় এটাই হয় কি একটু নুন বেশি দেওয়া থাকে।
আরে আমরা তো খারাপ সময় ভিডিও করিনি, ভালো সময় ভিডিও হচ্ছে তো।
হাত মেলা, হাত মেলা, এই মাথা হাত মেলাতে হয়, নয়তো আবার কিন্তু রাত্রে যাওয়ার সময় ভূতে ধরবে না। হাত বলো, হাত মেলা, ও মা মা, এরে এরকম হাই ফাই করে
কি তোরা রাখি পরাবি, কি তোরা ফোঁটা দিবি?
নতুন করে একটু খুলবো আছে না, হাই ফাই করে।